একজন গৃহিণীর কাছে নিজের সংসার আর পরিবারের থেকে বড় কিছুই হয় না। তো অনেক দিন পর পুলিশ বাবুর সাথে একসাথে খেতে বসেছি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. এই তো দেখতেই পাচ্ছ সকালবেলায় একদম চা খাওয়া থেকে ব্লগটা স্টার্ট করেছি, সাথেই থাকো আমার। কালকে পুলিশ বাবু বাড়ি এসেছেন, তাই একসাথে বসে চাও খাবো। Good morning.
Morning morning good morning, very good morning.
কাল থেকে কিন্তু বৃষ্টিটা আবার আরম্ভ করেছে, মাঝে মোটামুটি ওই দুই দিন মতো বৃষ্টি দেয়নি। Good morning.
Good morning.
সকাল শুরু হলো বৃষ্টি দিয়ে, অনেক বৃষ্টি, সারা রাত বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি দিয়ে সকাল শুরু।
তো চলো কাজ করতে থাকি। এইদিকে আজকের বারটা ছিল মঙ্গলবার। মঙ্গলবার দিন কিন্তু আমার ছেলের কম্পিউটার থাকে সকাল সাতটা থেকে। তো ও কিন্তু কম্পিউটার থেকে দেখো এখানে চলে এসেছে। তবে একটুখানি রাগ হয়েছে, কেন জানো তো? আসলে ও কিন্তু চেয়েছিল ও ড্যাডি ওকে আনতে যাক, তবে কি বলতো বৃষ্টিও পড়ছিল আর তার সঙ্গে বাড়িতে এসেছিল আমাদের আর কি কল মিস্ত্রি, তো সেই কারণে ওর বাবা ওকে আনতে যেতে পারেনি আর ওই কারণে ওকে একাই আসতে হয়েছে। তাই একটুখানি অভিযোগ আর কি আছে মনের মধ্যে। যাই হোক না কেন, আসলে কি বলতো আমরা না প্রত্যেকেই আর কি শুধুমাত্র নিজের সংসার আর পরিবারের জন্যই তো সব কিছু করি। সবসময় কিন্তু চেষ্টা করি যে নিজের সংসার আর পরিবারকে খুশি রাখবো। তো আমারও কিন্তু সকাল থেকে এটাই চেষ্টা ছিল যে ছেলেকে কিন্তু ওইদিকে ওর বাবাই আনতে যাবে। তবে কি বলতো অন্য কাজে ফেসে গেলে যাই হয়, তো অন্য অন্য দিন কি হয় একাই তো চলে আসে, কিন্তু একটুখানি ইচ্ছে যে বাবা যখন এসেছে তখন বাবাই আনতে যাক। যাই হোক চলো, নিজের কাজ তো আর থেমে থাকবে না। এদিকে কিন্তু দেখো গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে গোপালকে এইদিকে দেখো ভোগ দিয়ে নিচ্ছি। সকাল টাইমে সেবা গোপালের হয়ে গেল। তবে কি বলতো আমার কিন্তু আজকে স্নানটা সকাল টাইমে হয়নি। ওই যে বললাম বৃষ্টি পড়ছিল, তাই কিন্তু একটুখানি দেরি হয়ে গেল, টিফিনও বানাতে পারিনি। এদিকে কিন্তু আমার ছেলে জেদ করেছিল যে আজকে পুরি আর ঘুগনি নিয়ে যাবে টিফিনে। আসলে তোমরা তো ভিডিওর মধ্যে দেখেছো যে ছেলের হেলথের দিকে খেয়াল রেখে আমি বাইরের খাবার কিন্তু ওকে একদম টিফিনে দিই না। আমি কিন্তু লুচি তারপর পরোটা হোক যাই হোক আমি নিজের হাতেই বানিয়ে দিই। কিন্তু কি বলতো ওই যে বাবার কাছে আবদার, আর আবদার রাখার জন্য তো বাবারা দেখবে সব কিছুই করতে রাজি থাকে, তবে মারা একটুখানি দেখবে পরিবার আর এমনি সংসার যেদিকে আর কি ভালো থাকে সেই চেষ্টাই করে। এদিকে তো আমার একা সংসার, তবুও কিন্তু আমি সব সময় চেষ্টা করি যাই হোক না কেন পরিবারের লোকজন যেন ভালো থাকে আর সংসারটা যেন আমার ঠিকঠাক থাকে। এর বাইরে কিন্তু একজন গৃহবধূ দেখবে কিছুই চাওয়ার থাকে না। মোটামুটি ভাবতে গেলে আমাদের কিন্তু সব চাওয়া পাওয়াই কিন্তু নিজের সংসারকে আর নিজের পরিবারকে নিয়েই। তো অনেকদিন পর কিন্তু এদিকে পুলিশবাবু এসেছেন, সকাল টাইমে তো দেখালাম ওইদিকে চা খাওয়ানো। তারপরে এদিকে যখন যেই ছেলে আর কি কম্পিউটার থেকে এলো সেই কিন্তু বললো নিজের বাবাকে যে চলো টিফিন নিয়ে আসি। তো টিফিনটা নিয়ে এসেছিলো, তো ওইদিকে দেখতেই পেলে টিফিনটা এদিকে কিন্তু আমি ভালোভাবে আর কি প্যাক করে দিলাম। আর ওই তো দেখতেই পাচ্ছ ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের সঙ্গে কিন্তু এদিকে প্রেশারের মধ্যে সিটি দিতে দিয়েছিলাম একটুখানি ডাল। তো যাই হোক না কেন আমি কিন্তু দেখো এদিকে খেতে বসে গেছি পুরি নিজের জন্যও। আসলে কি বলতো পুরি দেখবে এমনই জিনিস না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই হাজব্যান্ড কিন্তু বললো তুমি রান্না করতে করতেই খেয়ে নাও। তো আমি দেখো এদিকে দুটো পুরি নিয়েছি, আর ওরা কিন্তু বাবা ছেলে চারটে চারটে করে আটটা আর কি পুরি খেয়েছে, আর এক্সট্রা দুটো রাখা আছে। তবে আমার খাওয়ার আর ক্ষমতা নেই। আসলে কি বলতো খেতে ইচ্ছে করলেও না আমি খুব বেশি খাবার খেতে পারি না, এই যা। তো চলো তারপর আবার কি মাথার ওপরে চিন্তা আছে যে কখন রান্নাটা শেষ হবে।
আসলে ছেলে স্কুল আছে তো সেই দিকটাও আমাকে খেয়াল রাখতে হবে। এদিকে দেরি হয়ে গেলে দেখবে কোনো কিছু আমার ভালো লাগে না। আর এমনিতে দেখো ছেলেকে যাই হোক না কেন এক তরকারি ডাল ভাত যাই খাইয়ে পাঠাই, তবুও যদি একটুখানি ভাত খাইয়ে পাঠাতে পারি না, তাহলে মা হিসেবে কিন্তু আমার মনটা এমনিই ভালো হয়ে যায়। একজন গৃহবধূ জীবনে দেখবে নিজের খাওয়া আর নিজের পেট ভরানো বা নিজের চাওয়া পাওয়া বলে কিন্তু আলাদা এক্সট্রা কিছু থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখবে নাইনটি নাইন পার্সেন্ট গৃহবধূরাই, প্রকৃত গৃহবধূরাই কিন্তু নিজের দিকটা কমই ভাবে। আসলে কি বলতো, অন্যের দিকটাকে আগে ঠিক রাখার চেষ্টা করে, তারপর নিজের দিকটা। ওই কারণে আমার সকাল থেকে টিফিন হোক না হোক, তবে হ্যাঁ ছেলের খাবার দাবার যেন ঠিক ঠিক টাইমে রেডি হয়ে যায়, এই চেষ্টাই সবসময় থাকে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে একেবারে ঘড়ির দিকে তাকাচ্ছি, আর আমি কিন্তু তাড়াহুড়োর মধ্যে টিফিনটাও সেরে ফেলছি। টিফিনটা আমার মোটামুটি সারা হয়ে গেল। আর এইদিকে দেখো আমি কিন্তু প্লেটটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চলো একদম কিন্তু পুরো দমে রান্না করতে থাকবো। এদিকে আমার ছেলে আর ওর বাবা কিন্তু দুজন মিলে গেছে মাছ আনতে। আসলে কি বলতো, মাছ কিন্তু আমার ছেলে বলছে যে ড্যাডি আমি কিন্তু পমফ্রেট খাবো। তবে হ্যাঁ তোমাদেরকে আমি কিন্তু অনেকদিন থেকেই বলেছি যে আমাদের এই বাজারে কিন্তু পমফ্রেট পাওয়া যায় না, জানো তো বন্ধুরা। আসলে কি বলতো, আমাদের এই জায়গাটা কিন্তু বলতে পারো ওই মোটামুটি গ্রামও নয় আবার শহরও নয়, ওই কারণে সব রকম মাছ খাওয়া কিন্তু একটুখানি টাফ বলতে পারো, অনেকটা দূরে যেতে হয়। আর কোনো কোনো দিন কি হয় ইলিশ নামাই, ইলিশ আর চিংড়িটা বাদ দিয়ে কিন্তু অন্য মাছ সাধারণত নামাই না। তো চলো আজকে দেখা যাক কি কি মাছ আনে। তবে হ্যাঁ এই যে কচুর ডাঁটা, কচুর ডাঁটা কিন্তু আমার মা কালকে দিয়ে গেছিলো, তো ভাবলাম চলো কচুর ডাঁটাটা করে ফেলি, শুধুই করব আর অন্য কিছু দেবো না। তবে মাছের মাথা দিয়ে করলে কিন্তু বেশ লাগে খেতে। তবে কি বলতো, মাছের মাথা না ছিল না বাড়িতে অ্যাভেলেবেল, দেখা যাক কি মাছ আনছে, যদি আনে তাহলে আমি মাছের মাথা মিশিয়ে দেবো। এদিকে দেখতেই পাচ্ছ কচুর ডাঁটাটা কিন্তু ভাবছিলাম সবই করব, তারপর দেখলাম না ওই দুটো মাত্র তো মানুষ, সেই কারণে কিন্তু সব করব না, কালকের জন্য একটুখানি রেখে দিই। আর আমি জানো তো এই সমস্ত খাবার খেতে খুবই ভালোবাসি, মানে আমি তো সাধারণত মাছ মাংস ডিমের থেকে বলতে পারো কচুর শাক কচুর ডাঁটা এগুলো কিন্তু বেশি পছন্দ করি। যাই হোক চলো বাকিটা কিন্তু প্যাকেটের মধ্যে রেখে দিই। যখন প্যাকেটের মধ্যে রাখলাম তখনও কিন্তু ভাবছিলাম যে আর কয়েকটা দিয়ে দিলে ভালো হয়, সেই কারণে কিন্তু আরও কয়েকটা দিয়ে দিয়েছিলাম। আসলে কি বলতো, পছন্দটা কিন্তু আমার হাজব্যান্ডও করে, আর সেই কারণে কিন্তু ভাবছিলাম যে আরও যদি একটুখানি চাই, তো সেই কারণে ভাবলাম যে চলো একটুখানি হয় দিয়েই দিই। আসলে কি বলতো, এই সমস্ত তরকারি কিন্তু প্রত্যেক দিন হয় না, তাছাড়া দেখবে খেতেও বেশ মন্দ হয় না, খুব ভালো লাগে। এই সকাল টাইমটা না আমার জন্য অনেকটাই মূল্যবান। আর বিশেষ করে কি বলতো, যখন আর কি বাড়িতে হাজব্যান্ড থাকেন আর ছেলে স্কুল থাকে, তখন তো বলতেই পারো যে আমার এই সময়টা কিন্তু প্রচুর প্রচুর মূল্যবান, কেন কি এক একটা টাইম কিন্তু আমার একদম ওয়েস্ট করার মতো থাকে না। আর যখন দেখবে একটা ছেলে স্কুল যাওয়ার থাকে তখন তার বিশেষ করে বলতেই হবে না কি পরিমাণে তাড়াহুড়ো। তো চলো এইদিকে কথা বলতে বলতে হাজব্যান্ড চিংড়ি মাছ নিয়ে এসেছেন, তো এদিকে খোসাটাও ছাড়িয়ে রেখেছি বড়া করবো বলে। আর আমি কিন্তু বলেছিলাম যা মাছ আনবে আনো, কিন্তু আমার জন্য ছোট মাছ আনবে। তো ওই কারণে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট ওই যে পোনা মাছ নিয়ে এসেছে, তো আমি কিন্তু ওটা ভাজা খাবো। আর এই তো দেখতেই পাচ্ছ কচুর শাকটা না হয়েও গেছে, কিচ্ছু দিইনি, শুধুমাত্র পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়েছি, তাতেই কিন্তু খুবই টেস্ট হয়েছিল বন্ধুরা। আসলে কি বলতো, এই সমস্ত জিনিস না কোনো রকম মশলা ছাড়াই কিন্তু খুবই টেস্ট হয়ে যায়। তো চলো কথা বলতে বলতে আমি কিন্তু কচু শাকটা নামিয়ে দেবো, একটুখানি চিনি দিয়ে দিলাম। এই খাইয়েই কিন্তু ছেলেকে আপাতত স্কুল পাঠিয়ে দিয়েছিলাম, আর ওকে একটা ডিমের ভুজিয়া করে দিয়েছিলাম। তারপর কিন্তু ওকে স্কুল পাঠানোর পরে আমি এদিকে রান্না করতে লেগেছি। দেখো চিংড়ি মাছটা এদিকে কিন্তু পটল ছিল, কিন্তু ভাবলাম শুধুমাত্র আলু দিয়েই করব, তাই আলু আর এদিকে চিংড়ি মাছ দিয়েই কিন্তু করেছিলাম আজকে রান্নাটা। তবে খেতে মন্দ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কুচো পেঁয়াজ, তারপর আদা লঙ্কা জিরে বাটা সব কিছু দিয়েই কিন্তু আজকে রান্নাটা করে দিয়েছি। তো এদিকে কিন্তু হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি কিন্তু একদম লেট করবে না, স্নানটা সেরে ফেলো। সেই টাইমে কিন্তু চলে এসেছিলো কল মিস্ত্রি। আসলে কি বলবো বন্ধুরা, সকালেও কিন্তু কল মিস্ত্রি এসেছিলো, আবার কিন্তু দুপুর টাইমেও এসেছিলো। জলের খুবই সমস্যা হচ্ছে সেই কারণেই। আর কাল তো সারাদিন জল পাইনি, একেবারেই কিন্তু বোরিংটা চলেনি জানো তো। আর আমাদের মতো গৃহবধূদের একা সংসার করতে গেলে ওই বাইরে থেকে কলের থেকে জল নিয়ে এসে সে স্কুলে তাড়াহুড়ো, আর একা সংসার বুঝতেই পারছো কতটা যে মানে খিচিবিচির ব্যাপার হয়ে যায়। আর মানুষ দেখবে অভ্যাসের দাস, যে টাইমে দেখবে অভ্যাসটা ছুটে যায় না, সেই টাইমে নতুন করে যখন কোনো অভ্যাস আর কি করতে হয় তখন একটু তো সমস্যা হয়ই হয়। আর সেই সমস্যাটাকে ওভারকাম করতে পারে কখন জানো, যখন তাড়াহুড়ো থাকে না। তাছাড়া তাড়াহুড়ো টাইমে যদি হাতের গোড়ায় জল না থাকে তাহলে খুবই কষ্টকর। তো চলো, এই তো দেখতেই পাচ্ছ, তবুও কিন্তু সকাল থেকে আর কি একটুখানি হেল্প হয়েছেই বলতে পারো, যেহেতু হাজব্যান্ড ছিলেন ওই কারণে জলগুলো আর কি বয়ে বয়ে দিয়েছেন। তো আমি এদিকে রান্নাটাও সেরে ফেলেছি। আর এদিকে না দুপুর টাইমে আবার স্নানটাও করে ফেলেছিলাম। আসলে কি বলতো, দুপুর টাইমে না জলটা আর কি ভালোভাবে পেয়েছিলাম, মিস্ত্রি এসেছিলো, তো সেই কারণে না আবার সুন্দরভাবে স্নানটা সেরে ফেলেছি দেখো। আর সকাল থেকে খুবই গরম করছিল, সেই কারণে রান্না বান্না সেরে না একটুখানি ফ্রেশ না হলে ভালো লাগছিল না। যাই হোক চলো এবার দেখো খাবার দাবারের পালা। তো আজকে না অনেক দিন পর পুলিশ বাবুর সঙ্গে বসে খেলাম একসাথে। আর এই যে এতদিন পর পর একজন গৃহবধূ একা যখন সংসার করে তখন দেখবে তার স্বামী যখন বাড়ি আসে না, তার সেই দিনগুলো কিন্তু যে কোনো ওকেশনকেই হার মানায়, আমি আগেও বলেছি। সেই কারণে দেখবে আমাদের মতো গৃহবধূরা ছাড়া অন্য কেউ বুঝবে না যে একা সংসারে যখন একটা ফ্যামিলি ফুলফিল হয়ে যায় না, তখন সেইখানে বসে একসাথে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। তাতে কিন্তু আলু সিদ্ধ ভাত হলেও না তার তৃপ্তিটাই অন্যরকম। আর একা দেখবে যতই তুমি মাংস ভাত খাও কিংবা হচ্ছে পঞ্চব্যঞ্জন রান্না করে খাও, সেই স্বাদটা কিন্তু সেইভাবে আসে না যতটা দেখবে একসাথে বসে খেলে দ্বিগুণ বেড়ে যায়, তাই না? আর ওই কারণে আমি সবসময় চেষ্টা করি যে হাজব্যান্ড এলে কিন্তু একসাথে বসে খাবো। আমার কিন্তু খিদে পেলেও পেটের মধ্যে একদম ইঁদুর দৌড়াদৌড়ি করলেও আমি একেবারে খেতে বসি না, একসাথেই খেতে বসি। আর কিংবা হচ্ছে কি বলতো, ওনাকে হয়তো আগে দিয়ে দিই, পাশে বসে থাকি, তারপর একসাথে মানে আবার আমি আলাদাভাবে বসে খাই, তবে হ্যাঁ ওনাকে সামনে রেখেই খাই। যাই হোক দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমার হাজব্যান্ড কোনোভাবেই ডাইনিং টেবিলে বসে খান না, কোনোভাবেই উনি পছন্দ করেন না, তাই কিন্তু নিচে বসেই আমরা খেতে পছন্দ করি। একদিকে টিভি, একদিকে গল্প, আর একদিকে ভাতের থালা, মিলেমিশে কিন্তু একাকার। কিন্তু হ্যাঁ পুলিশবাবু যখন এসেছেন না, তখন এই যে এতদিন পর একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার থালাতে যদি কোনো কিছু থাকে না, ও কিন্তু নিয়ে নেয়, আবার ওর থালাতে যদি কিছু আর কি বেঁচে থাকে সেটা কিন্তু আমি নিয়ে নিই। তবে হ্যাঁ দুজনের মধ্যে যে এটোর বাজ বিচার আছে সেরকম কিন্তু কিছু নেই, একসাথে খেতে বসলে ভালোবাসা বাড়ে, কথাই বলে না, তো সেই আর কি ব্যাপার। তো চলো খাওয়া দাওয়ার মজা নিতে থাকি আর তোমরাও সাথে থাকো। দুপুর টাইমে একটুখানি রেস্ট করেছিলাম, তারপরে কিন্তু দেখো চলে এসেছি খাওয়া দাওয়া সেরে একেবারে গ্যাস ওভেনটা মুছে নিতে। গ্যাস ওভেনটা কিন্তু আমি সকাল থেকেই একবার মুছেছিলাম, তবে কি বলতো দুপুর টাইমে যেহেতু মাছ টাছগুলো আর কি হয়েছিল সেই কারণে আমি দেখো আবার ভালোভাবে একটুখানি মানে বার দিয়ে মুছে নিচ্ছি। আর দুপুর টাইমে কিন্তু চিংড়ি মাছ করার পর আবারও মাছ ভাজা করেছিলাম, ওই যে মাছ ছোট যেগুলো ছিল সেগুলোকেই আর কি। তো চলো এদিকে গ্যাস ওভেন টাইলস ফাইলস সমস্ত কিছু মুছে নিয়ে আমি দেখতেই পাচ্ছ রান্নাঘরটাকে ঝাঁ চকচকে করে দিলাম। রান্নাঘরটা প্রত্যেক দিন কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করি। আর বিশেষ করে যখন দেখবে আমার হাজব্যান্ড আসে তখন তো নিরামিষের বার আর কিছু মানা হয় না। তোমরা তো দেখেইছো আমি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার নিরামিষ খাই, কিন্তু হাজব্যান্ড এলে সেগুলো আর হয়ে ওঠে না। আসলে আমার হাজব্যান্ড একেবারেই নিরামিষ খেতে পারেন না, ওই কারণে আমি জোরও করি না। তো চলো গ্যাস ওভেনগুলোকে একদম সুন্দর করে মুছে নিয়ে আমি কিন্তু বিকাল টাইমে গেছিলাম এক বৌদির বাড়ি, বৌদি বলো বা বান্ধবী বলো যাই হোক না কেন, তো সেখানে গিয়ে এই যে বাবার বাড়ির গাছের আমগুলোকে দিয়ে এলাম। এই আমগুলো খুবই মিষ্টি। আর আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা এখানে শেষ করব। আশা করছি একটা কমেন্টের মাধ্যমে জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে। Stay happy, happy happy মন, টাটা।